হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদেরকে দেখাবো। আর খেলে জিভে জল চলে আসবে, দেখ মানে দেখলে তো জল চলে আসবে, আর খেলে তো আরো কিছু হবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদেরকে দেখাই। চলো দেখো এটা কি, দেখো এই দিয়ে মাখা হবে। আর এইগুলো কি বলবে কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলো আমি কাটি, তো ছাড়িয়ে নিচ্ছি, খালি তিতো তিতো লাগবে খোসাগুলো। কি সেন্ট বেরোচ্ছে। তো দেখে বলো বন্ধুরা, এইগুলো কি কাটছি, খেতে কেমন? দেখো কালো কালো গাগুলো পরিষ্কার। কে খেতে ভালোবাসো বলবে, আমি তো মোটেই বাসি না। বাচ্চার জন্য মার অনেক কিছু করতে হয়, সেটাই করছি আমি, আমার ভালো লাগে না। ওই যেখানটায় বসি ওই জায়গাটায়, ওই দোকানটায় যেখানটায় সেভেন আপটা বিক্রি হয় ওই জায়গাটায়। আমি জল জিরা দিয়ে মেখে খেলি ভালো লাগে। আর ঝাল দিলে হতো, ঝালের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এটা কাটা কমপ্লিট। এবার দেখো নাক চুলকোচ্ছে, এবার জল জিরা মাখিয়ে নিচ্ছি। দেখি খেতে কিরম লাগে। বাবা রে, বাহ, বাবা, বাবা।